পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ মুনাফিক নাম শুনেছেন আপনারা? আব্দুল্লাহ বিন উবাই। আব্দুল্লাহ বিন উবাই, আমি যতটুকু হাদিস পড়েছি এবং কোরআনে ওনার বিষয়ে যতটুকু ডকুমেন্টস আল্লাহ তাআলা দিয়েছেন, আব্দুল্লাহ বিন উবাই কখনো ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কখনো এক ওয়াক্তের নামাজ তরক করেনি। এক ওয়াক্তের নামাজ আব্দুল্লাহ বিন উবাই তরক করেনি। কিন্তু নামাজ পড়ার পরেও সে ব্যক্তি কেন সমস্ত লিডার অফ মুনাফিক, কিয়ামত পর্যন্ত সমস্ত মুনাফিকদের লিডার হয়ে গেল? সে তো নামাজ আদায় করত, তো সে কাফের হতে চায়নি, তাই নামাজ পড়তো। কি হতে চায়নি? কাফের হতে চায়নি। মুনাফিক আছে ওটা তো কেউ জানে না, ওটা কেউ জানে না। মুনাফিক হচ্ছে ওই যে ইমান প্রকাশ করে, ইমান প্রকাশ করে, তার পোশাক, তার হচ্ছে চালচলন, তার দাড়ি, টুপি, পাগড়ি, চলাফেরা, কথাবার্তা দেখে মনে হয় যে এটা আল্লাহর ওলি। কিন্তু ওনার পাশে যদি আপনার জমি থাকে, ওনার পাশে যদি আপনার ঘের থাকে, ওনার সাথে যখন আত্মীয়তা করবেন, ওনার কাছে যখন টাকা ধার দেবেন, ওনার কাছে বলবেন যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, তখন ওনার অ্যালার্জি শুরু হয়ে যাবে। ওই হচ্ছে মুনাফিক, বুঝতে পেরেছেন? আর একটা মুনাফিক আছে যে মানুষকে সালাম দেয় না। সব থেকে উত্তম এবং টাটকা এবং সহজে চেনা যাবে যাকে, সে হচ্ছে সালাম দেয় না। যে মানুষকে সালাম দেয় না সে কি? সে মুনাফিক। আপনারা মানুষকে দেখে বুঝতে পারবেন যে যে ব্যক্তি মানুষকে সালাম দেয় না সে হচ্ছে মুনাফিক। কে? যে ব্যক্তি মানুষকে দেখলে আরেকজন মানুষকে, একজন মুসলমান আরেকজন মুসলমানকে, তাকরাউ সালাম মান আরিফতা ওয়া মান লাম তারিফ, বুখারী শরীফ 12 নম্বর হাদিস। যদি কোনো ব্যক্তি কোনো মুসলমানদের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, তাকে সালাম দিতে হয়। আর আমরা সালাম দিতে চাই না, ওর সাথে আমার শত্রুতা, ওর সাথে আমার কি শত্রুতা, ও আমার দলের লোক না তো, ও আমার দলের লোক না, ও আমার বিভিন্ন রকমের চক্রান্ত করে, আমার সামনে ওর আমি সালাম দেবো না। বা আমি হচ্ছে চেয়ারম্যান মানুষ, আমি গ্রামের চৌকিদার, আমি গ্রামের মেম্বার, আমি হচ্ছে এমপি, আমি মন্ত্রী, আমি কিভাবে ওই দিন মজুর ভ্যান চালায় ওকে কিভাবে সালাম দেবো? এটা তো আমার প্রেস্টিজ লাগে যে আমি ওকে সালাম দেবো না। তো আপনারা সহজে মুনাফিক চিনতে পারবেন যে ব্যক্তি সালাম দেয় না। এখন আল্লাহ রাসূল কি নিয়ে আসলেন আমাদের জন্য? সালাত। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সূরা আন-কাবুতের 45 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন সালাত সমস্ত পাপ এবং অশ্লীলতা থেকে বিরত রাখে। কি রাখে? কি রাখে? পাপ এবং অশ্লীলতা থেকে বিরত রাখে। এখন আমি বলি আমাদের এখন আর সালাত হচ্ছে না, এখন আমাদের সালাত আর হচ্ছে না। আমার সালাত যদি হতো তাহলে আমি সুদ খেতাম কিভাবে? আমার সালাত যদি হতো তাহলে আমি ঘুষ খেতাম কিভাবে? আমার সালাত যদি হতো তাহলে আমি মদ খেতাম কিভাবে? আমার সালাত যদি হতো তাহলে নামাজ শেষে গিয়ে চার দোকানে বসে বসে গীবত করি কিভাবে? আমার সালাত যদি হতো তাহলে আমি বিড়ি খেতাম কিভাবে? আমার সালাত যদি হতো তাহলে আর একজনের জমি ফাঁকি দিতাম কিভাবে? আমার সালাত যদি হতো তাহলে আমার স্ত্রীকে পর্দা রাখতাম। আমার সালাত যদি হতো তাহলে আমার মেয়েকে পর্দা রাখতাম। আমার সালাতই তো হয় না, আমার সালাতই তো হয় না। আমার সালাত হবে কি করে? আল্লাহ বলেছেন যে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, এই আয়াতের ভিতরে আমি যে কিতাব অবতীর্ণ করেছি তুমি সেটাই পড়ো। কি পড়ো?
কিতাব অবতীর্ণ করেছি, সেই কিতাব তোমরাই পড়ো। কিন্তু আমরা কি কিতাব পড়ি নাকি? মুসলমানদের কাছে সব থেকে খারাপ জিনিস যেটা সেটা হচ্ছে কোরআন পড়া। কয়টা? কোরআন পড়া। কিন্তু আল্লাহ বলছেন নিশ্চয়ই তোমরা ফরজের সময় বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো। কোনো নামাজ যদি আপনি পড়তে চান, কোরআন ছাড়া হবে নাকি? কোরআন ছাড়া হবে? কিন্তু আমরা তো কোরআন জানি না। তো আপনি সূরা ফাতিহা তো জানেন না, সূরা ফাতিহা তো জানেন না, তো কি নামাজ পড়েন? সূরা ফাতিহার ভিতরে আপনাকে কি মেসেজ দিয়েছে, কি মেসেজ আল্লাহ তাআলা দিয়েছেন আপনি কি জানেন? কি জেনেছেন এই পর্যন্ত? আপনার সফরের সময় তো শুরু হয়েছে, টিক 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 করতে করতে এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড করতে করতে আপনার তো সময় চলে যাচ্ছে, যাচ্ছে কিনা? না আপনার সময় থাকতেছে? আপনার সফরের সময় কি বাকি আছে? না আপনার সফরের সময় চলতেছে? আপনার সফর কি আপনার জন্য থেমে থাকবে? না। আপনার ইচ্ছায় অনিচ্ছায় আপনার সফর কি থাকবে? না, আপনি তো চলে যাবেন, এই জগতে কেউ থাকবে নাকি? এখন দেখেন আল্লাহ তাআলা বলতেছেন লাম না, তারা থাকবে না আমসাস, তাদের কোনো অস্তিত্ব থাকবে না দুনিয়ায়। আমাদের অস্তিত্ব ছিল নাকি? আমার মায়ের পেটের ভিতরে আসার আগে আমার বাপ কি জানতো যে আমার একটা ছেলে হবে? আমার বাপ তো বিয়ে করেনি, অথবা আমার বাপ বিয়ে করার পরেও কি আমাকে জানতো যে আমার একটা ছেলে হবে, আমার একটা মেয়ে হবে, বা আমার সন্তান হবে না? আল্লাহ তাআলা বলতেছে এমন একটা সময় চলে গেছে, অসংখ্য মানে একটা সময়, দীর্ঘ সময় চলে গেছে, তোমাদের সম্পর্কে কেউ জানতো না, কেউ জানতো না তোমাদের সম্পর্কে, জানতো না কি? আমাদের সম্পর্কে কেউ জানতো? কেউ জানতো না। আবার আমরা যখন মারা যাব, এখন এখানে অনেক লোকই আছেন, তার পরদাদার নাম কি বলতে পারবেন নাকি? না। আমরা কিন্তু সারাটা দিনের ভিতরে একটা সময়ও নির্দিষ্ট করে বলি না আল্লাহ আমার পরদাদাকে ক্ষমা করো, তাই না? বলি কি না? বলি না। আমরা এখানে যারা আছি 200 বছর 500 বছর পরে আমাদেরকে কেউ এই দুনিয়ার মানুষ স্মরণ করবে আমাদের নাম ধরে, বা আমাদের কেউ চিনবে না? চিনবে না। তো সালাত আমাদেরকে পড়তে হবে।